আসসালামু আলাইকুম। আজকে নতুন recipe নিয়ে আসছি আপনাদের সামনে। recipe টি হলো চাও চাও recipe. বাসাতে কিভাবে স্বাদ মতো বানাতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে চাও চাওগুলো গরম পানিতে ভালো করে সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করার টাইমে আপনি এখানে অল্প লবণ দিতে হবে। দেখুন, অল্প লবণ দেওয়া হয়েছে। আমার চাও চাও সেদ্ধ করা হয়ে গেছে। আর চাও চাওয়ের সঙ্গে চাও চাও বানাতে হলে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো দিতে হবে। আর ডিম লাগবেই, তারপরে আপনার বাঁধাকপি লাগবে। এগুলো সব সব জোগাড় করা হয়ে গেছে। এখন কড়াইতে আমি অল্প তেল দিয়ে নিচ্ছি
আদা, পেঁয়াজ।
আর দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিম দুটো আগে ভেজে নিব। অল্প লবণ দিয়ে ভালো করে ডিম দুটো ভেজে নিব।
দিলে খালি উঠনাতে দিলে
আর ডিম দুটাতে মশলা অল্প দিয়ে নিচ্ছি। আর ডিম দুটো ঝোড়াভাজি করে নিতে হবে, ভালো করে ভাঙে ঝোড়াভাজি। ডিম দুটি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। প্লেটে নামিয়ে নিচ্ছি।
বেশি।
এখন অল্প তেল দিয়ে দিব আর বাঁধাকপিগুলো ভেজে নিব ভালো করে। অল্প লবণ, অল্প হলুদ দিয়ে ভালো করে বাঁধাকপিগুলো ভেজে নিব। আর বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। বেশি ভাজতে হয় না, অল্প কম ভাজলেও হয়, পরে সসের সঙ্গে ভাজতে হবে। আবার অল্প তেল দিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভাজে নিব।
তারপর পেঁয়াজে চাও চাও দিয়ে নিছি, চাও চাও আর পেঁয়াজ আর বাঁধাকপি এখন দিয়ে দিব, দিয়ে ভালো করে বানাবো। দিয়ে বাঁধাকপি ভাজি। আর তার সঙ্গে দিয়ে দিব অল্প করে আমি মশলা, লবণ, হালদি, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে ভাজে নেব। আর এখন দিয়ে দেব অল্প করে কাঁচা লঙ্কা কুচি, আর ভালো করে ভাজতে হবে। আর অল্প দিয়ে দিব আন্ডা ভাজি, মানে ডিম ভাজি, অল্প করে দিয়ে নিছি। বাড়িতে বানানো বাড়ি বানায় খাবেন, অনেক স্বাদ লাগবে, মশলা কম পড়বে। হয়ে গেছে আমাদের চাও চাও, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা পারলে বাড়িতে চাও চাও কিনে এনে ভালো করে বানিয়ে খাইতে পারেন। এর ভিতরে দেওয়া হলো টমেটো সস, দেখেন কত সুন্দর, আর খাইতেও অনেক টেস্টি। আশা করি আপনারা সবাই বাড়িতে বানায় খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটা আমার সোনামণি এখন খাবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থাকবেন।